সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। অনেক ভাই আছে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই, সিজন কেন্দ্রিক এমন কোনো চাষ আছে যেটা করে লাভবান হওয়া যায়? তো তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি। বর্তমানে আপনারা এই মুহূর্তে যদি পাট চাষটা বেছে নেন তাহলে আপনারা লাভবান হবেন, কারণ আমরা জানি যে আষাঢ় শ্রাবণ মাসে পাট এই চাষটা করার কারণে আষাঢ় শ্রাবণ মাসে পাটটা কাটা হয়। তো এখন যদি আপনারা পাটটা লাগান তাহলে আপনারা ঠিক নির্ধারিত উপযুক্ত সময় এই পাটটা উত্তোলন করতে পারবেন। আর এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে পাট চাষের জন্য বীজ বপন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাটের জমিটাও আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পাট চাষ করা হয়েছে। এই যে দেখুন, পাটের বীজগুলো অলরেডি 1 ইঞ্চি সাইজ হয়ে গেছে। আর দূরে দেখতে পাচ্ছেন আমার কচু গাছের ক্ষেত। তো সবাইকে একটা কথা বলবো, এই পাটটা আপনারা এখন রোপণ করতে পারেন খুবই কম সময়ের মধ্যে। আপনারা যত সম্ভব আপনারা এই পাটটা এখন চাষ করুন, কারণ এই মুহূর্তে পাট চাষ করলে আপনারা 2.5 মাস পরে খুব ভালো একটা বেনিফিট আপনারা এখান থেকে পাবেন। কারণ আমরা জানি পাট আমাদের বাংলাদেশের সোনালি আঁশ বলা হয় পাটকে। তো এই পাটটা আপনারা সহজে চাষ করতে পারবেন। আর পাট চাষ নিয়ে যদি কারোর আগ্রহ থাকে সেই বিষয়ে আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ চাষিদের কাছ থেকে জেনে আমি পাট চাষ বিষয়ে আপনাদেরকে জানাবো। কারণ আমি তো পাট চাষ করি না, আমি করি কচু চাষ। এই যে সামনে দেখতে পাচ্ছেন আমার কচুর ক্ষেত। তো যাই হোক, আমরা কালকে এই কচু ক্ষেত থেকে আমার লতিগুলা উঠাবো। আমার এখানে 33% জমি আছে, জমির বয়স 3 মাস 10 দিন আপনারা দেখতে পারছেন। এবং যে লতাগুলো আপনারা দেখতে পারছেন, এই লতাগুলো দেখে আপনারা জাজ করবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে 33 শতাংশতে এই লতা দেখে বুঝবেন যে কতটুকু পরিমাণে লতা উঠাইতে পারি, একটু কমেন্ট করে জানাবেন। তারপরে আমরা যেহেতু কালকে লতা উঠাবো এটা আপনাদেরকে জানাবো। 33% জমি এখানে, এই যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন এমতা ওমতা। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে যারা লতি কচুর চাষ করতে আসেন, আপনাদের এই লতি কচু জমিতে সপ্তাহে 4 দিন সময় দেওয়া লাগবে। আমি ব্যক্তিগতভাবে 4 দিন সময় দিই, এই জন্য আমি 4 দিনের কথাই বললাম, যেহেতু আমার জমির বিষয়টা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। প্রথম দিন আমি যে কাজটি করি সেটা হলো, আমার জমিতে যখন আগাছা হয়, ঘাস জন্মায়, সেক্ষেত্রে আমি এই জমিটা পরিষ্কার করার জন্য নিড়াই। জমিটা আগাছা মুক্ত করার পরে গাছের যে অবাঞ্ছিত যে ডগাগুলো আছে, এই ডগাগুলো আমি ভেঙে দিই। অনেক সময় পুরাতন যে ডগাগুলো আমরা বলে থাকি, সেই ডগাগুলো আমরা ভেঙে দিই। দ্বিতীয় স্টেপ হলো, আপনারা জমিতে 2 দিন পর পর আপনার পানি দেওয়ার ব্যবস্থা রাখবেন, জমি অনুযায়ী পানি দেওয়ার ব্যবস্থা রাখবেন। আপনারা আমার জমিটা দেখতে পাচ্ছেন, এটা আমি 1 থেকে 2 দিন পরে আবার পানিটা দেওয়ার পরে এই যে শুকায় যায়, যে লতাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এই যে যাদের কাছে এরকম 2.5 মাস 3 মাস হয়ে গেছে, লতা আসা শুরু হয়ে গেছে, সেই সকল গাছে অবশ্যই 2 দিন পর পর পানি দেওয়ার ব্যবস্থা রাখবেন। অনেকেই আছে যে হলো 2 ইঞ্চি 3 ইঞ্চি করে জমিতে পানি ধরে রাখে, এটা কখনো করবেন না। পানিটা শুকায় নেবেন, টান খাওয়ায় নেবেন, আবার পানি দেবেন। এইটা করবেন সপ্তাহে 3 দিন, 2 দিন 3 দিন পর পর। তাহলে আপনি যে লতাগুলো পাচ্ছেন এটার প্রোডাকশনটা ভালো পাবেন এবং গাছটাও ভালো থাকবে। অতিরিক্ত পানি থাকলে আবার অতিরিক্ত সার যদি ব্যবহার করেন তাহলে আপনার গোড়া পচা শুরু হবে, কারণ যেহেতু গরম পড়ে গেছে সার অতিরিক্ত মাত্রায় ব্যবহার করা যাবে না। আর কন্টিনিউ পানি ধরে রাখার কোনো প্রয়োজন নাই, আপনারা পানিও দিবেন আবার শুকায়ও রাখবেন।
আমি অনেকের ভিডিও দেখেছি যারা অভিনব পদ্ধতি অবলম্বন করে, যে পাশে খাল আছে সে খালের পানিগুলো লতিকচু জমিতে দেয়। এবং পাশে কিন্তু আর একটা বিষয় যে লতিকচুর পাশে ধানের জমি আছে, ধানের জমিতে যে পানিগুলো ব্যবহার করা হয়, স্প্রেগুলো ব্যবহার করা হয়, ওই যে ধানের যে কীটনাশকগুলো ব্যবহার হচ্ছে ওই পানিটাও খালে যাচ্ছে। আবার ওই খালের পানিটাই লতি কচু গাছের জমিতে যখন দিচ্ছে তখন কিন্তু আপনি ক্ষতির মুখে হচ্ছেন। এরকম অনেকের ভিডিও দেখেছি, অনেক শত্রু আছে আমার, তাদের জমির ভিডিওগুলো দেখেছি, কিন্তু তাকে এই কথা কখনো বলি নাই, কারণ তাকে বললে আমি ফাও ফাও তার উপকার করতে চাই না, কারণ তারা সবসময় বাস দেওয়ার জন্য আমাদের পিছনে লাগে। তো এই যে খালের পানিটা হলো আপনি আপনার লতি কচু জমিতে দিচ্ছেন, এই কারণে আপনার লতি কচু জমিতে যে গাছগুলো, এই গাছগুলোর সমস্যা দেখা দিচ্ছে। এটা আমি আমার এই ভিডিওতে আজকে ক্লিয়ার করে দিলাম যে ভাই আপনি খালের পানি দিয়েন না, দিলে আমরা দেখেন কত কষ্ট করে আমরা যে ফলনগুলা ফলাই, আপনারা তো হলো বলেন যে আমরা ফলন ফলাইতে পারি না বা মিথ্যে কথা বলি, এডিটিং করি কিনা ইত্যাদি এইসব মেলা কিছু বলেন। এই যে আমার জমির লতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কেমনভাবে আল্লাহ তাআলা এই লতাগুলো দিছে। তাই আপনাদেরকে বলি যে যে জমির পানি মানে ধানের জমির পানি খালে যাচ্ছে, সেই খালের পানি আপনি আবার কচু গাছে দিচ্ছেন, তাহলে আপনার কচু গাছে 100% সমস্যা দেখা দেবে, ওখানে প্রোডাকশনও ভালো পাবেন না, গাছের গ্রোথও ভালো আনতে পারবেন না, এবং বা অন্য অন্য যে সমস্যাগুলো এটা আপনার লেগেই থাকবে। অতএব আপনি যতই স্প্রে করেন না কেন কোনো কাজ হবে না। খালের পানি বন্ধ করে আপনি বিশুদ্ধ যে কোনো পানির ব্যবস্থা করেন, আপনার দেখবেন যে সব কিছু ঠিক হয়ে যাবে। তৃতীয় নম্বর স্টেপ হলো সার ব্যবহার করা। আপনি প্রতি সপ্তাহে সার ব্যবহার করতে হবে, কিন্তু এটা ঘুরাই ফিরাই সার ব্যবহার করতে হবে, একই সার প্রতি সপ্তাহে ব্যবহার করা যাবে না, আপনি ঘুরাই ফিরাই সার দেবেন। এছাড়া আপনি যদি দেখেন যে আপনার মাটির উর্বরতা ঠিক আছে, গাছ ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনারা এক সপ্তাহ গ্যাপ দিয়েও সার ব্যবহার করতে পারেন এবং গাছের চাহিদা বুঝে পরিমাণ মতন সার ব্যবহার করবেন। যেহেতু গরম পড়ে গেছে, গরমে সার ব্যবহার করার সিস্টেমটা আবার আলাদা, শীতকালে একরকম ছিল, গরম করে আলাদা। অতএব সার ব্যবহার করার সময় আপনার পরিমাণ মতন সার ব্যবহার করবেন। অতিরিক্ত যদি সার ব্যবহার করেন আর পানিটা যদি অতিরিক্ত গরম হয়ে যায়, সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে গোড়া পচা রোগটা হতে পারে। এই জন্য সাবধান থাকবেন সার ব্যবহারের ক্ষেত্রে। 4 নম্বর স্টেপ হলো সপ্তাহে একবার লতি কাটা। যে লতিগুলো অতিরিক্ত বড় হয়ে যায় সেগুলো আমরা হাটে বিক্রি করি এবং হাট কবে বসতেছে এটা মাথায় রেখে মূলত আমরা লতিগুলো কেটে থাকি এবং কাটিং সিস্টেমটাও আমরা গত ভিডিওতে বেশ কয়েকবার দেখাইছি, পরবর্তীতে আবারও দেখাবো। এই ছিল আমাদের 4টা স্টেপ। সপ্তাহে আমরা 4টা বিষয় নিয়ে আমরা জমি বা লতি ক্ষেতের সময় দিয়ে থাকি। এই 4টা সময় আমরা এই লতি কচু চাষের জন্য আমরা ব্যবহার করে থাকি। এর পাশে যে 3টা সময় মানে সপ্তাহে যে 3টা দিন, এই 3টা দিন আমরা আদার্স কাজগুলো করি। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কিভাবে লতি চাষ করে থাকি। তো আমি আমারটাই বললাম, অনেকে অনেক সিস্টেম বা অনেক থিওরি ব্যবহার করে, আমি ওইদিকে যাচ্ছি না, আমি আমারটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি আমার চ্যানেলের মাধ্যমে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে বা আপনার যদি মনে হয় যে না এভাবে সিস্টেম মেনটেন করে চাষ করলে আসলে ভালো, তাহলে এভাবে আপনারাও সিরিয়াল মেনটেন করে চাষ করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। আরও নিত্য নতুন তথ্য পরামর্শ নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, আর কিপটেমি না করে একটি লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।